এই তো অকাল বৃষ্টিতে হয়ে তো আমাদের চাষিদের যা ক্ষতি হবার হয়ে গেল। এখন চাষের এখন এই পরিস্থিতি, এই ধান গলায় তুলতে পারবো কিনা সেটা সন্দেহ আছে। এরপরে ধরুন এরপরে যদি আবার আরও বৃষ্টি হয় আরও বেশি ক্ষতি হবে। এখন এই যা পরিস্থিতি হয়ে আছে তাতে করে এই কীভাবে কী করবো সবচেয়ে চিন্তার বিষয়। এখন দেখা যাক কী হয় শেষ অবধি। তারপরে তো ধরো সবাই সমবায় ফমবায় থেকে লোন টোন নিয়ে সব চাষবাস, এখন এইসব যদি ক্ষতি হয়ে যায় তখন কিভাবে কি রিকভারি করা যাবে সেটাই চিন্তা।
রীতিমতো পাকা ধানে মই।
একদম পাকা ধানে মই হলো, এবারে আরো যদি বৃষ্টি হয় তখন সেটা আরো ক্ষতি হবে।
এই কিছুদিন বাদে তো ধান উঠতে পারে।
হ্যাঁ, ধান উঠে যেত, একটু কিছুদিনের মধ্যেই আর ধান উঠবে, কিন্তু এখন যা পরিস্থিতি, এখন ওয়েদার যদি আবার ঠিকঠাক হয় তাহলেই ভালো, আর নইলে
ধান
সমস্যা, আরো সমস্যা বাড়তে থাকবে।
ধান তো পুরো মাটির সাথে নিয়ে গেছে,
একদম ধান পুরো মাটির সাথে নিয়ে গেছে, কিছু জমির উপর দিয়ে জলও বয়ে চলে যাচ্ছে। এইসব পরিস্থিতির মধ্যেই আছি একদম পুরোটাই, এখন পুরোটাই ক্ষতির মুখে আছি।
দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট ধান সব মাটিতে পড়ে গেছে, লুটিয়ে পড়েছে।
মাটিতে মাটিতে পড়ে গেছে, লুটিয়ে পড়েছে। ওই ধান এবারে ধরুন ওর উপর দিয়ে যদি জল বয়ে যায় তাহলে আরো বেশি ক্ষতি হবে।
মানে কালকের বৃষ্টিতে এটা হয়েছে, যদি আরো বৃষ্টি হতে থাকে তাহলে আরো
কালকে বৃষ্টিতেই এটা হচ্ছে। আরো আরো যদি বৃষ্টি হয় তাহলে আরো বেশি ক্ষতি হবে।
এই ধানটা কিভাবে আদায় করবে?
ধানটা এখন দেখা যাক, যদি ওয়েদার ভালো হয় তাহলে মঙ্গল, আর তা নাহলে এখন মাটি দিয়ে চলে যাবে।
এই ধানটা কতটা ক্ষতি হলো বলে মনে করেন?
ধানটা ক্ষতি তো প্রচুর ক্ষতি, এখন এই ক্ষতির মাপ কি করে হবে? ধানটা যতক্ষণ না গলায় তুলতে পারছি ততক্ষণ তার ক্ষতির মাপ বোঝাই যাবে না।
মানে চাষিদের মাথায় হাতে,
চাষিদের মাথায় হাত,
একেবারে পাকা ধানে মই,
একবারে পাকা ধানে।
কাল বৃষ্টিতে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে আহ, চাষিরা। কারণ হচ্ছে এই যে বৃষ্টিটা হলো, ধানটা তো আহ, এই সময় ফলছে, মানে ফলছে, মা- সেই আহ, মাটিতে লুটিয়ে পড়েছে, তাতে করে ফলনে বহুত বিঘ্ন ঘটেছে। অন্তত ফিফটি পার্সেন্ট মার হয়ে যাবে। এবং চাষিদের যে এই যে ক্ষতি, মানে চাষিরা ধার দেনা করে আহ, অত্যাধিক আহ, চড়া মূল্যে সার কিনে চাষিরা চাষ করেছে, প্রচুর খরচা, লেবার কস্ট দেখা যাচ্ছে মানে ফিফটি পার্সেন্ট চাষিদের লস হয়ে যাবে, এইরকম ব্যাপার।
মানে পাকা ধানে মই,
পাকা ধানে ময়ে নিশ্চিত একদম।
এবার পুরো ধান তো মাটিতে লুটিয়ে পড়েছে,
মাটিতে লুটিয়ে পড়েছে, মাটিতে লুটিয়ে পড়েছে। ধান যেগুলো পরিপুষ্ট হওয়ার কথা সেগুলো হবে না এখন, এগুলো আরো পুষ্ট হতো, এই বৃষ্টিতে ঝড়ে সেইগুলো নষ্ট হয়ে গেল। কত টাকা মানে ধানে এমনি প্রফিটটা কম হচ্ছে, আমি দেখছি তো আমার আহ, চাষ আছে, আমি গত বছরে টোটাল আট বিঘে জমি চাষ করে চল্লিশ হাজার টাকা রোজগার হয়েছে, চল্লিশ হাজার টাকা। এই বছরে তো ওইটা তো মারই হয়ে যাবে, মানে দেখা যাবে যে আহ, যা খরচা হয়েছে তার ফিফটি পার্সেন্ট নাই হয়ে যাবে। ক্ষতি এবার যার যেমন তার তেমন, মানে হবে ক্ষতি ভালোই হবে, ফিফটি পার্সেন্ট ক্ষতি হয়ে যাবে প্রায় ফিফটি।
সব সব তো ধান দেখছি মাটির মধ্যে পড়ে গেছে, এটা কিভাবে আদায় করবে?
হ্যাঁ, মাটি মাটিতে জ- এগুলো এবারে লেবার খরচা, লেবার খরচাটাই তো আহ, মানে যা খরচা করেছি সবই তো লেবারই খেয়ে যাবে। ওই ওই ধানটাকে হারভেস্ট করতে বহু খরচা হবে, মানে কাটাই যাবে না।
এটা আদায় করা যায় বলে মনে হচ্ছে?
যাবে, লেবার কস্ট প্রচুর হয়ে যাবে। তো ফিফটি পার্সেন্ট ফলেছিল, ফিফটি পার্সেন্টটা মার হয়ে যাবে তো। ফিফটি পার্সেন্ট ধান ফলেছিল, মাথা নোয়ানি দিচ্ছে, এবার ফিফটি পার্সেন্টটা নষ্ট হয়ে যাবে।
ধানের উপর দিয়ে তো জল বইছে।
হ্যাঁ, জল বইছে, অকাল বৃষ্টি একদম।